যে কোনো জিনিস ফ্রিজে তুই খেতে কেমন লাগে আর এমনি গরম খেতে কেমন লাগে?
আপনার কালার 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 ভালো আছে, নিতে পারেন।
হ্যাঁ, আপনি একটা আম নষ্ট করলেন ভাই, কি মনে করেন? আপনি খাওয়া জিনিসই তো খেয়েছেন।
তো দর্শক, বানেশ্বর পাইকারি আম বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি Village Life 24 থেকে নাজমুল হক। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পাইকারি আমগুলো ক্রয় বিক্রয় দেখাচ্ছি এবং এখানকার আমের কোয়ালিটিগুলো দেখাচ্ছি, অবশ্যই সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলো কিন্তু এখনো ঢুকছে বাজারে, আর কিছু আম যেটা বিক্রি হয়ে গেছে সেটা কিন্তু বের হচ্ছে। ভাই কি দামে বিক্রি করলেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলো কিন্তু এভাবে নিয়ে বসে আছে। আমের বাজার কিন্তু অনেকটাই ঢিল। ভাই কি বাজার আমের?
হ্যাঁ, আমার বাজার খারাপ ভাই।
আমের বাজার কি খারাপ, দাম বলছে না?
না, দাম বলছে না, ব্যাপারই নাই তো, ব্যাপারই নাই।
ব্যাপারে নাই? ব্যাপারে নাই না। কি দাম বলছে ল্যাংড়া এটা? 1200-1300 বলছে। তো দর্শক 1200-1300 বলছে, এটা কিন্তু বিক্রি করেনি, আর যেটা বলছে সেটা পাইকারি দর, এটা মনে রাখবেন। ভাই কি দাম বলছে এটা?
1400 ভাই।
বড় সাইজের হিমসাগর দেখছি, 1400 টাকা দাম বলছে মাত্র নাকি? এখনো তো বিক্রি করেননি। সম্ভাবনা কেমন ভাই, 1500-র উপরে যাবে?
না ভাই, বাজার খুবই খারাপ।
বাজার খারাপ না? তো দর্শক পাইকারি আমের বাজার বানেশ্বর, এটা হচ্ছে ব্যাপক পরিমাণ আমগুলো জমে। তো এই আমটা মাত্র 1400 করে দাম বলা হয়েছে পাইকারি দর।
8 ক্যারেট।
8 ক্যারেট আছে না? আচ্ছা আচ্ছা। চাচা 800 টাকায় বিক্রি হলো। তো এটা ফ্রেশ কোয়ালিটির হচ্ছে যে লক্ষণভোগ, 800 টাকায় বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমগুলো নিয়ে কিন্তু একেবারে গাছি চাষি ভাইরা বসে আছে। আমের বাজার কিন্তু খুবই ঢিল। তো দর্শক দেখতে পাচ্ছেন আমে এইভাবেই কিন্তু ভ্যান ভর্তি করে ভ্যানেই কিন্তু বসে এই বানেশ্বর পাইকারি আম বাজারটা।
ভাই গুটি আম নাকি? কি দাম বলছে এটা?
দাম 950 টাকা বলছে।
হ্যাঁ, 950 বলছে না?
950।
তো কেটে খাওয়াইছেন, কেমন খাইতে?
খেতে ভালো।
খেতে ভালো না? তো 950 দাম হচ্ছে এটা, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার গুটি আমের। তো দর্শক, বানেশ্বর পাইকারি আম বাজার এটা হচ্ছে যে বাংলাদেশের বিখ্যাত আমের বাজার। এটা সকাল থেকে বিকাল পর্যন্ত, প্রায় সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই বাজারে আমগুলো আপনারা পাবেন। আর অনলাইনের মাধ্যমে যারা আমগুলো ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু প্রবাসী ভাইরা আমাকে নক দিতে পারেন। তো আমের কোয়ালিটি এবং দরদাম জানাচ্ছি। চাচা কি দাম হলো? 750 লক্ষণভোগ। তো দর্শক আর একটা গাড়ি আসছে, দাম জানার চেষ্টা করব। কি দাম হলো ভাই?
700।
700 না? ভাই কি দামে বিক্রি হলো?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। ল্যাংড়া, ল্যাংড়া খিসটা। তো দর্শক অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন, আপডেট ভিডিও জানতে পারবেন, আমের দাম এবং কোয়ালিটি, এবং হচ্ছে আমগুলো খেতে পারবেন একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত। এবং ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।